আসসালামু আলাইকুম, Gold Lover BD চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আমরা এই চ্যানেলে নিয়মিত সোনার দামের আপডেট সহ সোনার গহনা সম্পর্কে বিভিন্ন ধরনের আপডেট আপনাদের জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের জানাবো বাংলাদেশের বাজারে আজকে সোনার দাম কত। আজকে আবারও সোনার দাম বৃদ্ধি পেয়েছে। আজ চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে বাজুস কর্তৃক নির্ধারিত নতুন দামে বিক্রি হবে সোনা। তো চলুন আমরা জেনে নেই আজ থেকে বাংলাদেশের বাজারে সোনার দাম কত হবে। প্রথমে আসুন সনাতন পদ্ধতির সোনা। সনাতন পদ্ধতির এক গ্রাম সোনার দাম দাঁড়াচ্ছে আট হাজার আটশো পঁয়ষট্টি টাকা এবং এক ভরিতে দাম দাঁড়াচ্ছে এক লাখ তিন হাজার তিনশো নিরানব্বই টাকা। এবং এই সনাতন পদ্ধতির সোনাকে যদি আমরা আনাতে রূপান্তর করি তাহলে দেখা যাবে যে এক আনা সনাতন পদ্ধতির সোনার দাম দাঁড়াচ্ছে ছয় হাজার চারশো বাষট্টি টাকা। আঠারো ক্যারেট সোনার এক গ্রাম সোনার দাম পড়ছে দশ হাজার সাতশো আটান্ন টাকা। তাহলে আমরা যদি ভরিতে রূপান্তর করি তাহলে আঠারো ক্যারেট সোনার এক ভরির দাম দাঁড়াচ্ছে এক লাখ পঁচিশ হাজার চারশো উনআশি টাকা। আমরা যদি আনাতে রূপান্তর করি তাহলে আঠারো ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে সাত হাজার আটশো বিয়াল্লিশ টাকা। একুশ ক্যারেটের ক্ষেত্রে একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দাঁড়াচ্ছে বারো হাজার পাঁচশো একান্ন টাকা এবং একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো বিরানব্বই টাকা। আমরা যদি একুশ ক্যারেটের এক আনা সোনার দাম দেখি সেক্ষেত্রে এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে নয় হাজার একশো উনপঞ্চাশ টাকা। এবং ফাইনালি বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে তেরো হাজার একশো উনপঞ্চাশ টাকা। তাহলে ভরিতে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লাখ তিপ্পান্ন হাজার তিনশো সাতষট্টি টাকা। এবং আমরা যদি আনায় রূপান্তর করি সেক্ষেত্রে বাইশ ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে নয় হাজার পাঁচশো পঁচাশি টাকা। এই ছিল আজকে আমাদের সোনার দামের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।